বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। ওরে মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। চেহারাটা দেখতে সুন্দর, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটাও বড় কথাকার। আরে চেহারাটা দেখতে সুন্দর, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটাও বড় কথাকার। ওই মানুষের ভিড়ে আজি, আরে ওই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা ওই মানুষের ভিড়ে, আবার ওই মানুষের ভিড়ে দেখো অন্যের পকেট মারে। আরে রাস্তাঘাটে যায় না চলা ওই মানুষের ভিড়ে, ওই মানুষের ভিড়ে কেহ অন্যের পকেট মারে। তোমরা তাকেও যদি মানুষ বলো, তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল যশ ভুল। পশুর পেটে জন্মে পশু, মানুষের পেটে মানুষ, আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল যশ ভুল। এত রক্ত খেয়ে ওটা, হায়রে এত রক্ত খেয়ে ওটা, রক্তের নেশা মেটে না। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই।